আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমিও ইনশাল্লাহ ভালো আছি। তবে আজ একটি কথা বলবো, সেটি হচ্ছে আমাদের বাংলাদেশের নাগরিকরা যে বিভিন্ন দেশে ভ্রমণে যান, কাজকর্ম করতে যান বা যে অবৈধ হয়ে যান, এই জিনিসটা আর করবেন না। এতে কিন্তু দেশের বদনাম হয়। কেননা এই যে অভিবাসন সংক্রান্ত বিষয়, আন্তর্জাতিক একটি আইন আছে, আর প্রত্যেকটি দেশের নিজস্ব আইন আছে। অবৈধভাবে কোনো দেশের ভিতরে প্রবেশ করতে নেই আর এবং যেয়ে বসবাস করতে নেই। কারণ আমাদের এই দেশের মানুষের ইন্ডিয়া থেকে যেমন অবৈধ মানুষের ফেরত দিচ্ছে, তারপরে এই একটি সংবাদে দেখলাম যুক্তরাষ্ট্র থেকেও কিন্তু অবৈধ বাঙালিদের ফেরত দিয়েছে। এবং কিছু কিছু দেশে বাঙালিদের তো বৈধভাবে পাসপোর্ট দিলেও ভিসা দিতে চায় না, এবং ভিসা দিলে তারা যেয়ে ওই রকম অবৈধ হয়ে যায়। এই কারণে আমাদের মানবিকভাবে যেমন মন মানসিকতার পরিবর্তন করতে হবে, অবৈধভাবে কোনো দেশে যে থাকা যাবে না, আর নিজেরা ভালো হতে হবে। নিজেরা ভালো হয়ে নিজের দেশের উন্নতি করতে হবে, নিজের পরিবারের উন্নতি করতে হবে। নিজে ভালো হই, দেশকে ভালো করি। কেননা নিজের দেশ জাতি যদি ভালো না হয়, তাহলে কিন্তু কোথাও কোনো জায়গায় যে কোনো স্থান নেই। সবাই কিন্তু ওই রকম ঝাঁটা হাতে করে দাঁড়িয়ে থাকবে, জুতা হাতে করে দাঁড়িয়ে থাকবে এবং ঘাড়ে ধাক্কা দিয়ে তাড়িয়ে দেবে, কেউ জায়গা দিবে না। এই পৃথিবীতে নিজের স্বার্থ ছেড়ে কেউ কখনো জায়গা দেয় না। এমনকি নিজের একই পিতামাতার জন্মে ভাই বোনের তাই সম্পদ ভাগ হয়ে যায়। আর তো এক দেশের মানুষ আর এক দেশে যে বসবাস করা, এটি কঠিন বিষয়। আগের যুগে ছিল, কিন্তু বর্তমানে এইরকম হবে না। এখন কোনো দেশের মানুষ কোনো দেশে জায়গা দিবে না। আমাদের দেশের মানুষ কিন্তু Malaysia, Saudi Arab, Singapore, India, যুক্তরাষ্ট্র, দক্ষিণ কোরিয়া বা ইটালিতে বিভিন্ন দেশে ওইরকম যেয়ে, আফ্রিকার দেশে যেয়েও এরকম অবৈধ হয়ে যান, যেয়ে দেশের বদনাম হয়। এই কারণে আমরা নিজেরা নিজেদের পায়ে দাঁড়াতে শিখব এবং নিজের দেশে নিজেরা উন্নতি করব এবং ভালো মানুষ হব, যেন সকল মানুষ আমাদের জায়গা দেয়, যেন সকল মানুষ আমাদের জায়গা দেয় এবং আপন করে নেয়, কেউ যেন আমাদের তাড়িয়ে না দেয়। আর অন্যের দেশে আমরা জায়গাও নেব না, অন্যের খাবারে ভাগও বসাবো না। আমরা ভালো হব এবং আমাদের দেশের উন্নতি করব।